আসসালামু আলাইকুম, শুভ নববর্ষ 1432। দর্শক কেমন আছেন? আশা করি ভালো আছেন। কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই ভিডিও দেখছেন প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকের ভিডিওতে আপনাদের আর একটা নতুন বিষয় দেখাবো, সেটা হচ্ছে যে আমার হাতে দেখতে পাচ্ছেন ভ্যাকসিন। এটা BCRDV vaccine, যেটা রানীক্ষেত রোগের ফার্স্ট প্রিপারেশন, যেটা ড্রপ আকারে চোখে দিতে হয় এবং খাওয়াতে হয়, এনিহাউ বার্ডসের পেটে বা ইয়েতে দিতে হয়। তো সেই প্রিপারেশনটাই করছি, আস্তে আস্তে আপনাদের সব কিছু দেখাবো। আর আজকের এই ভিডিওতে আমাকে সহযোগিতা করবে ডক্টর নাসিরুদ্দিন ওবায়দুল আরহার। আসেন, এই যে ডক্টর নাসিরুদ্দিন ওবায়দুল আরহার, ও আমাকে আজকে হেল্প করবে। তো দর্শক চলেন আজকের এই ভ্যাকসিনেশন প্রোগ্রামটার প্রসেসটা আপনাদের দেখানোর চেষ্টা করি। সাথে থাকবেন, ভালো লাগবে ইনশাআল্লাহ। দর্শক, এই যে যেহেতু ভ্যাকসিন প্রোগ্রাম, এটা সিরিঞ্জটা ভালো নিতে হবে। এখন বিষয় হচ্ছে যে ভ্যাকসিনটা করব কাকে? আমার এখানে আল্লাহ, এরকম এটা কি, এটা নষ্ট নাকি? কাজ হচ্ছে না কেন? ফেলে দিলাম, নষ্ট হয়নি। আচ্ছা, এই যে ভ্যাকসিনটা গুলে নিছি, এখন এটা আমরা সিরিঞ্জে ওঠাবো। যদিও যখন আমি বাণিজ্যিকভাবে মুরগি পালতাম তখন কিন্তু এই ভ্যাকসিনগুলো এই সিস্টেম, যখন আমি বাণিজ্যিকভাবে মুরগি পালন করতাম তখন ভ্যাকসিনেশন প্রোগ্রামটা এভাবে করতাম না, সিরিঞ্জ ইউজ করতাম না, যেহেতু ওখানে অনেক হাজার হাজার ব্যাপার ছিল, যার ফলে ওটাতে ড্রপার ইউজ করতাম। যাক, এখন আমার ভ্যাকসিনেশন রেডি, এখন আমরা শুরু করব। দর্শক, এখানে একটা জাতের শুধু মুরগির বাচ্চা নাই, অনেক জাতের মুরগির বাচ্চা আছে। যেমন ধরেন এই যে এটা, এটা হচ্ছে ব্রয়লার। এই যে আমরা এখন ভ্যাকসিন দেওয়া শুরু করব। বিসমিল্লাহির রহমানির রহিম। ওকে, একটা ইনশাল্লাহ কমপ্লিট। এইটা হচ্ছে টাইগার। টাইগারটা করলাম আমরা। এখানে আরো একটা ব্রয়লার পাইছি।
যাও। আপনাদের একটু বলে রাখি, এই প্র্যাকটিসটা আমার অনেক আগের থেকে এই প্র্যাকটিসটা ছিল। কয়টা হয়েছে? এবার পাইছি একটা আমাদের লোকাল মুরগি, দেশি মুরগি। বাহ, মাশাআল্লাহ।
পাঁচ।
কয়টা হয়েছে? পাঁচটা না? আয়, আয়, আয়। এটা নাও। দর্শক, এই যে ভ্যাকসিনটা করছি, এটা হচ্ছে রানীক্ষেতের ফার্স্ট প্রিপারেশন। এরপরে আবারও একটা রানীক্ষেত করতে হয়। যদিও এটা প্রথম 1 থেকে 5 দিনের মধ্যে করাটাই ভালো। তো এটার বয়স আজকে প্রায় 6-7 দিন। সময়ের কারণে করতে পারি নাই। এরপর যেটা করতে হয় সেটা চোখে করলে করা যায়, বা চোখে যদি কেউ না করতে চায় সেক্ষেত্রে লাসোটা করতে হয়। আজকে ভ্যাকসিনেশন প্রোগ্রাম এ পর্যন্তই। পরবর্তী নতুন কোনো ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানিয়ে আজকে ভিডিও শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফিজ।